আর দুই পিসের মতো মাছ আমি মূলাতে ইউজ করব। এখানে একটা প্লেট নিয়ে আমি সবগুলা পেঁয়াজ, এখানে তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আছে। এখন আস্তা লাল মরিচগুলা আমি ভাঙ্গি ভাঙ্গি ভালোভাবে গুঁড়ো করিয়া পেঁয়াজের সাথে মিক্স করবো। যত ভালো করে গুঁড়ো করবা ততই ভর্তাগুলা খুব টেস্টি হয়। ভালোভাবে মিক্স করিয়া পেঁয়াজ কুচি আর আস্তা লাল মরিচর মাখাটা আমি সবগুলা ভর্তাতে ব্যবহার করব।
এখন আলু সিদ্ধ করা আমি ভালোভাবে ভাঙ্গিয়া এখন আগে থেকে মরিচ আর পেঁয়াজ মাখাটা দিলাম পরিমাণ মতো, আর বন্ডুলার পাতা কুচি দিলাম পরিমাণ মতো। এখানে কাঁচামরিচ কুচিও কিছু দিলাম দুইটার মতো, আর সরিষার তেল দিলাম দুই টেবিল চামচের মতো। এভাবে ভালো করে মিক্স করিয়া ভর্তাটা রেডি করব। এখন পরিমাণ মতো লবণ দিলাম। এখন আমি বাঁধাকপিটা ভর্তা বানাইব। রসুন আলাদাভাবে এখন বন্ডুলা কুচি দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, দিয়া ভালোভাবে মিক্স করিয়া এখন সরিষার তেল দিলাম দুই টেবিল চামচের মতো। যে কোনো ভর্তাতেই সরিষার তেলটুকু যত বেশি দিবা ততই টেস্ট হয়। আর আপনারাও এভাবে বাসাতে ট্রাই করতে পারডা।
এখন বাঁধাকপি ভর্তাটাও আমার রেডি। এখন আমি পরর ভর্তাতে যাইব। এখানে লইলাম বেগুন বড় সাইজের দুইটার মতো কাটিয়া আমি একটা তাওয়াতে ভালো করে ভাজিয়া এখন পরিমাণ মতো দিলাম পেঁয়াজ আর আস্তা লাল মরিচ মাখা, আর কিছু দিলাম এক টেবিল চামচের মতো কাঁচা পেঁয়াজ আর রসুন দিলাম।
এখন পেঁয়াজ কুচি দিলাম এক টেবিল চামচের মতো, আর আগে থেকে আস্তা লাল মরিচ আর পেঁয়াজ মাখাটা দিলাম দুই টেবিল চামচ। এখানে কাঁচামরিচ কুচি দিছি তিন চারটার মতো, আর রসুনের কোয়া দিলাম পাঁচটার মতো। এখন রসুনের কোয়াগুলারে ভালোভাবে এখন আমি মূলার মাঝে দুই পিস মাছ দিব। এভাবে ভালোভাবে খুব সাবধানে মাছের খাটা বাছিয়া মাছটা আপনারা ফ্রাই করিও দিতে পারডা বা তাওয়াতে বাজিও দিতে পারডা। এইভাবে মাছটা ভালোভাবে কাটা বাছিয়া এখন পরিমাণ মতো লবণ দিলাম, দিয়া ভালোভাবে মিক্স করিয়া এখন সরিষার তেল এক টেবিল চামচের মতো দিলাম আর বন্ডুলার পাতা দিয়ে ভালো করে মিক্স করলাম। এখন আমি টমেটো ভর্তা, এখানে কাঁচা পেঁয়াজ আর এখানে রসুন কুচি ভালোভাবে দিয়া সবগুলা উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করিয়া এখন টমেটোর সাথে মিক্স করলাম। এখন বন্ডুলার পাতাগুলা দিয়া ভালোভাবে মিক্স করলাম। যে কোনো ভর্তাই ভালোভাবে মিক্স করলে টেস্টটাই আলাদা থাকে। এখন পরিমাণ মতো লবণ দিলাম।
আমার টমেটো ভর্তা রেডি। এইভাবে আসলে ভর্তা খাইলে আসলে খুবই ভালো লাগে, মাছ মাংসকেও হার মানায়। এখানে আমার হলো আলু ভর্তা, বাঁধাকপি ভর্তা, বেগুন ভর্তা, মূলা ভর্তা আর টমেটো ভর্তা। অবশ্যই আপনার ভালো লাগবো, আর আপনারাও ওইভাবে বাসাতে ট্রাই করতে পাররা। আর কীরকম হইল ভর্তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করিয়া জানাইবা। সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল বাটন অন করবা। অন করলে আমার যে কোনো ভিডিও আপনার কাছে সাথে সাথে ফুসবো গিয়া। আর লাইক শেয়ার করবা। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ফ্রেন্ড স্টাফদের লগে শেয়ার করবা। ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।